লাস্ট সেগমেন্ট আমাদের র্যাপিড ফায়ার কি 2-3 শব্দে।
ওকে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
হাসনাত, আমি এই যে ফ্রেন্ডদের নিয়ে পৃথিবীর অন্য সবাইকে নিয়ে কথা বলা যায়, হাসনাত আমি খুব ভালো ফ্রেন্ড আমরা।
ওকে, আমরা জানি।
সো ব্যাপারটা হলো, এই হাসনাত তুই যদি এই ভিডিওটা দেখিস কি বলা উচিত, মানে তোর কি গালি দেওয়া উচিত নাকি প্রশংসা করা উচিত, ইনবক্সে জানাস, তারপরেই কখনো বলা যাবে, ঠিক আছে? কারণ আমরা খুবই ভালো ফ্রেন্ড, এটা নিয়ে মন্তব্যটা করা, জি এইটা মন্তব্য করাটা মুশকিল।
ওকে ওকে, তাহলে আবার আপনাকে ডেকে এনে এটা জিজ্ঞেস করবোই আমি। ওকে, আচ্ছা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা মাস্টারমাইন্ড যাকে বলা হয় মাহফুজ আলম।
মাস্টারমাইন্ড নামে কোনো শব্দ আমি এটা পছন্দ করি না, নাম্বার ওয়ান, এবং এটা নিয়ে আমি সবার আগে প্রতিবাদ বোধহয় আমিই করেছিলাম, মাস্টারমাইন্ড নামে কোনো কিছু নাই।
ওকে, আপনি করেছিলেন। হ্যাঁ, আপনি করেছিলেন।
মাহফুজ আলম আমরা তো সবাই পরিচিত মানুষ, এই জন্য পরিচিত মানুষদেরকে নিয়ে বলাটা হলো মুশকিলের ব্যাপার।
আপনি এটা বলতে হবে ভাই মাহফুজ আলমকে না।
তার প্রতি সবসময় শুভকামনা থাকবে এবং আমি চাই সে মাথা ঠান্ডা করে মাঝে মাঝে অনেক আবেগকে বাদ দিয়ে যুক্তি নির্ভরভাবে কাজ করুক, আর সহজ জিনিসকে অনেক জটিল ভাষায় না বলে সহজ ভাষায় বোধহয় কাজটা করা যায়, এবং তারপর মানুষের অনেক প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ।
আমি খুব খুশি হব উনি প্রত্যাশাটাকে যদি ডিল করতে পারেন, খুবই ভালো লাগবে দেখতে। তবে ওই প্রত্যাশার জায়গাটা যাতে হুটহাট করে কোনো কিছু লেজে গোবরে না করে ফেলে, এই ব্যাপারটা বোধহয় একটু সিরিয়াসলি তার মাথায় রাখাটা জরুরি।